অনেকেই আমার কাছ থেকে মানে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার কী হয়েছে, তুমি long video short video post করছো না কেন, কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার বাড়ির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ থেকে তোমাদের সঙ্গে আবারও নতুন করে ব্লগ ভিডিও শেয়ার করার মানে শুরু করলাম। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। অ্যাকচুয়ালি ফেসবুকে কিন্তু ভিডিও পোস্ট করি, কিন্তু ব্লগ ভিডিও পোস্ট করা হয় না। আর ইউটিউবেও কিন্তু ব্লগ ভিডিও শর্ট ভিডিও কিন্তু পোস্ট করিনি, অনেক দিন হয়ে গেল। বেশ কয়েকদিন আগে কিন্তু শর্ট ভিডিও ইউটিউবে পোস্ট করতে অনেকেই আমার কাছ থেকে মানে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি long video short video post করছো না কেন, কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। এতদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, এরপর থেকে তোমাদের সঙ্গে কন্টিনিউ ব্লগ ভিডিও শেয়ার করব, শর্ট ভিডিও শেয়ার করব। তোমরা যেরকম পাশে ছিলে আগে সেরকম পাশে থেকো অবশ্যই। তো সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কী কারণে ভিডিও শেয়ার করিনি, কী কারণে কি হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো সমস্ত কিছু। আর এইদিকে দেখো, আমি কিন্তু সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি। তো চলো, এখন কুয়াশা একটু একটু আছে, হালকা হালকা কুয়াশা আছে ছাদের মধ্যে, মানে আকাশে, ছাদের মধ্যে না। তো চলো নিচে যাই, নিচে গেলে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো নিচে এসেই কিন্তু মেয়ের জন্য খাবার বানাতে চলে এসেছি। আর ও যাবে স্কুলে, তার কারণে কিন্তু ওর জন্য খাবারটা বানিয়ে দিচ্ছি। ও সকাল সকাল কিন্তু স্কুলে যায়, আটটার সময় কিন্তু স্কুলে পৌঁছে যেতে হয়। আগে কিন্তু আইসিডিএস যেত, এখন কিন্তু আইসিডিএস বন্ধ করে ওকে কিন্তু একটা নতুন স্কুলে ভর্তি করানো হয়েছে। আমাদের এইখানেই কিন্তু স্কুলটা হয়েছে। যাই হোক, জন্য কিন্তু খাবার বানাচ্ছি। আর ওর স্কুল থেকে কিন্তু চার্ট করে দিয়েছে সপ্তাহে কি কি খাবার যাবে, তো সেই হিসাবেই কিন্তু খাবারটা বানাই। ওর স্কুল থেকে কিন্তু আজকে রুটিন ছিল সুজির উপমা করে দিতে হবে। আর ও কিন্তু সুজির উপমা একদমই খায় না। সুজির উপমা যতবারই কিন্তু করে দিয়েছি ততবারই কিন্তু টিফিন সেরকমই ঘুরে এসেছে, একদমই কিন্তু সুজির উপমাটা খায় না। তার কারণেই ভাবলাম চলো সুজি দিয়ে যে জিনিসটা খেতে ভালোবাসে ওইটাই করে দিই, সুজি দিয়েই কিন্তু করে দেবো, অন্য কিছু না।
তার কারণে কিন্তু ওর জন্য পিস পিস করে কিন্তু হালুয়া টাইপের বানিয়ে দিয়েছি। আর ও কিন্তু এই যে দেখো এখন ব্রাশ করে একটা বিস্কিট খাচ্ছে। ওর কিন্তু খাবার বানিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু এই যে টিফিন বক্সের মধ্যে ভরে দিচ্ছি, রেডি করে নিই টিফিন বক্সটা, তারপর কিন্তু ওকে রেডি করাবো। ওকে একটু টেস্ট করিয়ে দেখলাম যে ও বললো হ্যাঁ ভালো হয়েছে, খেয়ে নেবো আজকে। আর ও কিন্তু এই জিনিসটা খেতে ভালোবাসে, সুজির উপমা তো একদমই খায় না, এই সুজির হালুয়াটা করে দিলে দুধ দিয়ে ও কিন্তু খায়। যাই হোক রেডি করিয়ে মানে টিফিনটা গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু ওকে চলে এসেছি রেডি করাতে। ও স্কুল ইউনিফর্ম দিয়েছে, কিন্তু স্কুল ইউনিফর্মটা কিন্তু এখন পরায়নি, একটাই কারণ, কারণ হচ্ছে সবাইকে কিন্তু একসঙ্গে স্কুল ইউনিফর্মটা দেয়নি। তার কারণেই ভাবলাম সবাই যখন একসঙ্গে পরে যাবে তখনই কিন্তু সবাই একসঙ্গে মানে মেয়েকেও পরাবো স্কুল ইউনিফর্ম। তার কারণে কিন্তু যেরকম নর্মাল জামা পরে ওরকম জামার মধ্যে লাল সোয়েটার আর টুপি আর মোজা বুট এগুলো তো আছে, পরিয়ে দিতে হয়। আর এই বাবুকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে উঠতে তো আমার আধ ঘন্টা কি এক ঘন্টার উপরে চলে যায়। যাই হোক ওকে একটা বিস্কিট দিয়েছিলাম, ওকে বললাম যে কিছু খাবি না কি, ও বললো না আমি বিস্কিট শুধু খাবো। তো ওকে খাইয়ে তারপর কিন্তু ওকে রেডি করে দিয়েছি। আর আমিও কিন্তু একটু চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি, কারণ ওকে যাবো স্কুলে দিতে। মা মেয়ে রেডি হয়ে আমার বাহন নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুলে দিয়ে আসবো। তো ভোরবেলা মানে কি বলবো কুয়াশা তো আছে দেখতেই পাচ্ছ, হালকা হালকা কিন্তু কুয়াশা আছে সকালবেলা, ভোরবেলা নয় সরি সকালবেলা। কাছেই স্কুল বলে কিন্তু একটু দেরি করে যাচ্ছি, মানে আটটার মধ্যে যেন পৌঁছে যাই এরকম আর কি। কিন্তু দূরে স্কুল হলে এর আগে থেকে কিন্তু বেরিয়ে পড়তে হতো। যাই হোক মা মেয়ে এখন বেরিয়ে পড়েছি, ওকে স্কুলে দিয়ে আসি। এলে কিন্তু বাড়িতে অনেক কাজ আছে। এসেই কিন্তু এই যে দেখো বাবা বলল যে তুমি না ঘরগুলো একটু মুছে নাও, যতই হোক না কেন তুমি আরেকটু ঘরটা মুছে নাও। তার কারণে ভাবলাম চলো একটু মুছেই নিই ঘরগুলো। তার কারণে কিন্তু এই যে দেখো রুমের মধ্যে ঢুকে পড়েছিলাম, জল দিয়ে একটু ন্যাতা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু রুমটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু রুমের মধ্যে খাট পালঙ্ক মানে সরি আলমারি আলনা সমস্ত কিছু কিন্তু ঢোকানো হবে। তার কারণে কিন্তু রুমটা পরিষ্কার করে ওই সাইডে কিন্তু যাব, ওই সাইডে যে নেটিংটা হয়েছে ওই সাইডেও কিন্তু পরিষ্কার করব। আর এই বাড়ির কাজ শুরু হওয়া থেকে কিন্তু ভিডিও তো ঠিকঠাকভাবে করা তো দূরের কথা, পোস্টও করতে পারছি না, ভিডিও তো করিও নি, পোস্টও কিন্তু ঠিকঠাকভাবে করতে পারছি না। যাই হোক মানে ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, ইউটিউবে তো করতামই না, এখন ইদানিং করছি। আর আজকেও তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওটা শেয়ার করছি। কিন্তু ফেসবুকে মোটামুটি যদিও আগে পোস্ট করতাম, এখন তো টোটালি বন্ধ হয়ে গেছে, বাড়ির কাজের চাপে কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে করব অবশ্যই করব, কিন্তু বাড়িতে যে এই যে আর এখন কিন্তু আমাদের ধান ভাপানো হচ্ছে, ধান সিদ্ধ হচ্ছে, তার কারণে কিন্তু এখানেও কাজের চাপ, বাড়িতে কাজ হচ্ছে, বাড়িতেও কাজের চাপ, তার কারণে কিন্তু ভিডিও করেও উঠতে পারছি না, আর ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে কি। যাই হোক মা বলল যে তুমি বারো বালতি কুড়ি বালতি মতন জলটা ভরে দাও, ধান ভাপানো হয়েছে, ধানের মধ্যে ঢালা হবে। তার কারণে কিন্তু আমি পুকুর থেকে মাকে আপাতত আঠারো বালতি মতন জল ভরে দিয়েছিলাম। তারপর কিন্তু ধানের হাঁড়ি ধরতে বললো, ধরে দিয়েছিলাম। আর মা কিন্তু ধান ভাপাতে বসেছিল। এই ধানগুলো ভাপানো হয়েছে, আবার এই ধানগুলো কিন্তু কালকে আবার সিদ্ধ হবে। যাই হোক, মা বললো যে তুমি হাঁড়িগুলো ধরে দাও, কারণ মা তো একা করতে পারবে না, তুলতে পারবে না, আর অত দূরে নিয়ে যেতে হবে, মানে কি বলবো উনুন থেকে অত দূরে নিয়ে যেতে হবে, মা তো একদমই পারবে না। যাই হোক, আমি হাঁড়ি ধরতে গিয়ে আমার অবস্থা কি হয়েছে দেখো, শাড়ির মধ্যে কিন্তু হাঁড়ির কালোটা লেগে গেছে। যাই হোক, কোনো কিছু করার নেই। এখন কিন্তু স্নানও করিনি, স্নান টান করে এদিকে দেখো চলে এসেছিলাম ঠাকুরের কাছে ফুল দিতে। মা কিন্তু ওই সাইডে এখনও পর্যন্ত কাজ করছে। আমি ভাবলাম চলো এই মানে ধান যখন ভাপানো হয় না তখন কিন্তু কিছুটা টাইম লাগে, তো ভাবলাম চলো স্নান টান করে নিই, তারপর মাকে আবার একবার হাঁড়ি ধরিয়ে দেবো, মানে ধরে দেবো আর কি। যাই হোক, এখন কিন্তু চলে এসেছিলাম ঠাকুরের কাছে ফুল দিতে। আর অনেক দিনের পর তোমাদের সঙ্গে লং ভিডিও বা শর্ট ভিডিও শেয়ার করছি, তেমন কিছু কিন্তু হয়নি যদিও বা, কিন্তু কি বলতো ওই টাইমের অভাবে কিন্তু মানে কি বলবো তোমাদের সঙ্গে লং ভিডিও শর্ট ভিডিও কিন্তু ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। ওই যেরকম হোক ইনস্টাগ্রামে ভিডিও আপলোড মানে ভিডিও বানিয়ে কিন্তু ফেসবুকে ডাইরেক্ট পোস্ট করে দিতাম, তেমন সময় পাইনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক, এবার থেকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার করব, লং ভিডিও শেয়ার করব। আর এখন তো বাড়িতে কাজ চলছিল, তার কারণে কিন্তু প্রায় বলতে গেলে কুড়ি পনেরো দিন, পনেরো দিন নয় কুড়ি দিন বা এরকম, বা অনেক অনেক আগে থেকে, কুড়ি দিন বলবো না, অনেক আগে থেকে, মানে এক মাস প্রায় হতে যায় বাড়িতে কিন্তু কাজ হচ্ছিলো। রং হলো, মানে কি বলবো নেটিং হলো, অনেক কাজ, আরও কিন্তু কাজ বাকি আছে, আরও কিন্তু কাজ হবে। তো যাই হোক, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই একটু, আমাদের বাড়িতে যে রং হয়েছে, নেটিং হয়েছে, তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমার রুম, আর এই যে দেখতেই পাচ্ছ নেটিং হয়ে গেছে। আজকে কিন্তু ঘরের মধ্যে সমস্ত জিনিসপত্র ঢুকবে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে কালারটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা অনেকেই কিন্তু আমাকে যখন আমি নতুন ভিডিও শুরু করেছিলাম তখন কিন্তু অনেকেই আমাকে বলেছিলে যে দিদিভাই তোমাদের বাড়ির হোম ট্যুরটা দাও। আমি কিন্তু অবশ্যই দেবো তোমাদের সঙ্গে, কিন্তু একটু ধৈর্য ধরো, কিন্তু দেবো তোমাদের সঙ্গে হোম ট্যুর শেয়ার করব। ওই সাইডে তো অবস্থা দেখালাম, আর এই সাইডে হেসেলের অবস্থাটা দেখো, সমস্ত জিনিসপত্র কিন্তু এই হেসেলের মধ্যেই আছে, মানে খাট থেকে আলমারি থেকে পালঙ্ক থেকে সমস্ত কিছুই, গদি থেকে সমস্ত কিছুই কিন্তু এই হেসেলের মধ্যে রাখা হয়েছে। যাই হোক, এই হেসেল থেকে কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাবে, তোমাদেরকে একটু দেখালাম যে অবস্থাটা কি হয়েছে হেসেলের। যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে তারপর কিন্তু চলে এসেছিলাম ছাদে। আজকে একটু মশারিটা ধুয়েছি, কারণ ভাবলাম চলো রুমের মধ্যে যখন যাব মশারিটা একটু ধুয়ে দিই। আর হ্যাঁ, আমি কিন্তু এই কয়েকদিন, কয়েকদিন বলবো না, প্রায় পনেরো কুড়ি দিন কিন্তু শাশুড়ি মায়ের কিন্তু রুমেই শুয়েছিলাম, কারণ ওই সাইডে কিন্তু কাজ হয়নি, ওই সাইডে কাজ হবে, এই সাইডের কাজটা কমপ্লিট, মানে কি বলবো এই গদি টদি ঢোকানো ঢোকানো হয়ে গেলে খাট আলমারি এগুলো ঢোকানো হয়ে গেলে কিন্তু ওই সাইডে আবার শাশুড়ি মায়ের রুম যেই সাইডে আছে ওই সাইডে কিন্তু কাজ হবে। যাই হোক, মশারিটা ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো ধুয়ে রোদের মধ্যে দিয়ে এসেছি। এখন কিন্তু চলে এসেছিলাম, এই যে দেখো এই সাইডে চলে এসেছিলাম পালঙ্কটাকে পরিষ্কার করতে, কারণ এই যে হেঁসেলের মধ্যে যে পালঙ্কগুলো ছিল না, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই যে নেটিংয়ের কাজ হচ্ছিলো, মানে বালি সিমেন্টের যে কাজ হচ্ছিলো, ওই সিমেন্টের ধুলো টুলো না অনেকটা পরিমাণে উড়েছে আর কি, অনেকটা পরিমাণে এই ধুলো কিন্তু অনেকটা পরিমাণে মানে কি বলবো পালঙ্কর মধ্যে কিন্তু লেগে গেছিলো। তার কারণে কিন্তু ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি ধুলোগুলো, তারপর আবার ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করেছি। পরিষ্কার মোটামুটি করতেই হবে, কারণ আজকে বিকালবেলায় কিন্তু এটাকে ঢোকাতে হবে। তার কারণে কিন্তু রান্না বান্না বন্ধ করে এখন কিন্তু শাশুড়ি মা রান্না করছিলো, তাই ভাবলাম চলো আমি এই খাটটা আপাতত পরিষ্কার করে নিই। খাটটা পরিষ্কার করে নেওয়ার পর এদিকে দেখো শ্বশুরমশাই বললো যে তোমার আলনাটা তোমার রুমে রেখে দিয়ে আসো। তার কারণে কিন্তু শ্বশুরমশাইয়ের রুমে আলনাটা ছিল, এখান থেকে বের করে নিয়ে এসে কিন্তু এখন আমার রুমে রাখা হচ্ছে, মানে আমার রুমেই কিন্তু ছিল, আমার রুমে রাখছি। আর ওই সাইডে কিন্তু কাল থেকে কাজ শুরু হয়ে যাবে, মায়ের রুম থেকে কিন্তু খাট টাট সমস্ত কিছু বের করানো হবে। তার কারণেই কিন্তু আজকে কিন্তু আমাদের রুমে কিন্তু সমস্ত জিনিসপত্র ঢুকে যাবে। যাই হোক, এই সাইডে কিন্তু মা রান্না করছিল, তারপর কিন্তু আমি রান্না করতে চলে এসেছিলাম। মাছের ঝোলটাই কিন্তু আমি রান্না করেছিলাম, আর মা কিন্তু মাছের তেল দিয়ে কিন্তু একটা চচ্চড়ি রান্না বসিয়েছিল। মাকে বললাম যে তুমি চচ্চড়িটা রান্না করে নাও, তারপর কিন্তু আমি মাছের ঝোলটা করে নেবো। যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু আমার প্রায় প্রায় বলবো না কমপ্লিট হয়ে গেছে মাছের ঝোল। রান্না বান্না কমপ্লিট করে খেয়ে একটু বসেছিলাম, তারপর দেখি বাবা ডাক দিল যে সোনা এদিকে আসো, এসে কাজ হচ্ছে। তার কারণে এসে দেখি এই যে দেখো এখন কিন্তু পালঙ্কটা ঠিক করা হচ্ছে। তারপর কিন্তু সমস্ত জায়গায় সমস্ত মানে কোন জায়গায় কোন জিনিসটা রাখা হবে সেটা কিন্তু ডিসাইড এখনও হয়নি। আপাতত আমি ভাবছি যেই সাইডে আলমারি ছিল ওই সাইডে কিন্তু আলনাটা রাখবো, মানে পায়ের কাছে, আর যেই সাইডে আলনা ছিল ওই সাইডেই কিন্তু আলমারিটা রাখবো। যাই হোক, এদিকে দেখো খাটটা ঠিক করে নেওয়ার পর এদিকে দেখো আলমারি নিয়ে এসেছে। আলনাটা কিন্তু আমি পায়ের সাইডে কিন্তু ট্রান্সফার করে দিয়েছি, কারণ এই সাইডে থাকলে সুবিধা হয়, আর ওই সাইডে কিন্তু আলমারিটা থাকলে সুবিধা হয়। আলমারিটা থাকলে সুবিধা একটাই কারণে হয়, দরজাটা মানে আলমারির যে দরজাগুলো আছে না ওগুলো খুলতে সুবিধা হয় আর কি, জিনিসপত্র কি কোথায় কী আছে না আছে সেটা কিন্তু দেখতে সুবিধা হয়। আর এই পায়ের কাছে কিন্তু আলমারিটা থাকলে ঠিকঠাকভাবে আমি দেখতেও পারি না, আর দরজাটাও কিন্তু খুলতে পারি না। যাই হোক, আলমারিটাও কিন্তু ঠিকঠাকভাবে রেখে দিয়েছে। আর আমি কিন্তু আগে থেকেই কিন্তু আলমারি থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করে খাটটা যে ঠিক করে দিয়েছিলো ওই খাটের মধ্যে কিন্তু রেখে দিয়েছিলাম, কারণ ওই জামা কাপড় থাকলে কিন্তু আলমারি তুলতেও পারতো না। তো যাই হোক, এখন কিন্তু মানে কি বলবো জামা কাপড়গুলো গুছিয়ে রাখার পালা, মানে কি বলবো সমস্ত কিছু যখন এখান থেকে বেরিয়েছিল তখনও কিন্তু এরকম জামা কাপড়গুলো সমস্ত কিছু আলমারি থেকে বের করে তারপর ওই সাইডে যাওয়ার পর আবার ওই সাইডে আলমারির মধ্যে গুছিয়ে রেখেছিলাম। আবার মানে এখন যে ঢোকানো হলো, এখন এই আলমারি থেকে সমস্ত কিছু জিনিস বের করে মানে শাড়ি জামা কাপড় সমস্ত কিছু বের করে তারপর আলমারি ঢোকানো হলো। তারপর কিন্তু আমি এখন শাড়িগুলো ভালো করে গুছিয়ে রাখছি। বর্তমান গদিটাও কিন্তু মায়ের রুম থেকে নিয়ে এসেছিলাম, মায়ের রুম থেকে কিন্তু খাটটাও কিন্তু আজকে বের করে দিয়েছে। যাই হোক, এখন কিন্তু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। দেখো রুমের মধ্যে কালারটা যে পিঙ্ক হয়েছে, তার কারণেই কিন্তু ভাবলাম চলো পিঙ্ক পিঙ্ক বেডশিটটা একটু মানে বিছানায় দিয়ে দিই, তার কারণে কিন্তু পিঙ্ক কালারের যে বেডশিটটা ছিল ওইটা কিন্তু দিয়ে দিলাম। এই যে দেখো, সেই যে বিকাল থেকে রুম গোছাচ্ছি, আলনা থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে খাট টাট, এগুলো কিন্তু সেই যে বিকাল থেকে শুরু করেছি, এখনও কিন্তু গোছানো ঠিকঠাক মানে কি বলবো কমপ্লিট হয়নি। যাই হোক, এখন কিন্তু রুমটা কমপ্লিট হয়েছে গোছানো, তাও কিন্তু আলনাটা সেরকম পড়ে আছে। আলনাটা কিন্তু গোছাবো কিন্তু একটু পরে, আজকে আর গোছাবো না, পরে একদিন টাইম পেলে কিন্তু ওই আলনাটাও কিন্তু গুছিয়ে নেবো। আর এই যে দেখো রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। অবশ্যই বুঝতে পারছি লাইটের একটু প্রবলেম হয়েছে, লাইটটাও কিন্তু লাগানো হবে আর একটা লাইট কিন্তু এখনও কিন্তু লাগানো হয়নি। দরজায় কিন্তু এখনও পর্দা লাগানো হয়নি, জানলায়ও কিন্তু এখনও পর্দা লাগানো হয়নি। এগুলোকেও কিন্তু এখন লাগাবো, জানলায় পর্দাও লাগাবো, দরজায় পর্দাও লাগাবো, কারণ দরজা কিন্তু এখন বসবে না, কয়েকদিন পরে কিন্তু দরজাটা বসবে। এইদিকে দেখো জানলায় আর আমি দরজার সামনে কিন্তু একটা পর্দা দিয়ে দিয়েছি। এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে কিন্তু বিছানাটা রেডি করে নিলাম। এখন মা আমি ঘুমাবো, চলো।
তো এই যে মা মেয়ে এখন বিছানায় ঢুকে পড়েছি, ঘুমাবো। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে tata, bye bye, good night. আবার কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো নতুন একটা ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো সবাইকে tata, bye bye, good night.